হ্যালো ফ্রেন্ডস, আমি Susmita, Susmita lifestyle একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আমরা যাচ্ছি কুম্ভ চান করতে। তো আমরা বাসে চেপে পড়েছি, দেখতেই পাচ্ছেন। তো বাসটা দুর্গাপুর দিয়ে যাবে। তো দুর্গাপুর ব্রিজটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এরপরে সন্ধ্যের দিকে বাসের বাসটা চলছে, আর বাসের ভেতরে ভিউটাও আপনাদের শেয়ার করলাম। বাসে এখন সিনেমা চলছে, তো সেটা দেখতে দেখতেই কিছুটা গেলাম। তারপরে যাওয়ার পথে এখানে রান্না বান্না করা হচ্ছে, তো আমরা খেয়ে দিয়ে আবার বাসে উঠে পড়ব। তো আমরা এটা হচ্ছে তার পরের দিন সকালে। তো আমরা একটা জায়গায় নেমেছি, এটা বিহারের কাছাকাছি একটি জায়গা। তো এই জায়গাটা কি সুন্দর দেখুন, পুরোটা পাহাড় কেটে কেটে তৈরি করেছে জায়গাটা। আর এখানে একটা পাহাড় কেটে মন্দিরও আছে, কিন্তু মন্দিরটা যায়নি বলে আপনাদেরকে দেখানো শেয়ার করা গেল না। আর এখানে খেতেও বসে পড়েছি মুড়ি। আর কুম্ভ যাওয়ার পথে কতটা জ্যাম দেখতেই পাচ্ছেন। তো আমরা মোটামুটি দুশো কিমির আগের থেকে জ্যাম্পে পড়েছি। তো জ্যাম্পে পড়ার জন্য রাস্তার মাঝেই এখানে ভাত রান্না করা হচ্ছে। তো এখানে ভাত খেয়ে আমরা বেরিয়ে পড়েছি এই গ্রামটা একটুখানি দেখতে। তো গ্রামের মধ্যে কি সুন্দর ভেড়ার পাড় চলে বেড়াচ্ছে দেখুন। তো কিছু কিছু গাড়ি এরপরে জ্যাম কাটিয়ে যাচ্ছে। এই করতে করতে সন্ধেও নেমে গেছে। তো আমাদের গাড়িটাও এখনও দাঁড়িয়ে আছে জ্যাম্পের মধ্যে, একটু এগোচ্ছে একটু যাচ্ছে। তো অবশেষে আমাদের বাসটাও চলতে শুরু করলো। তো একবারে এবার কুম্ভ মেলাতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। চলুন, নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই।